সমস্ত সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আমরা গত এক দুই দিন আগেই জানতে পেরেছি বিধানসভার তথ্য অনুযায়ী যে ত্রিপুরাতে বর্তমানে 51,000 প্লাস শূন্যপদ খালি পড়ে আছে। সংখ্যাটা 51,784খানা শূন্যপদ খালি পড়ে আছে, কিন্তু নিয়োগ হচ্ছে না। এর থেকে একটা মারাত্মক তাৎপর্যপূর্ণ বিশ্লেষণ যেটা, সেটা হলো গত 7 বছরে 28,000 শূন্যপদ অবলুপ্ত হয়ে গেছে। 28,000 শূন্যপদ, মানে সংখ্যাটা কিন্তু হিউজ। অর্থাৎ এই পোস্টগুলি অ্যাবলিশড হয়ে গেছে, এই পোস্টগুলি বাদ হয়ে গেছে। তার মেইন রিজন একটাই, সঠিক সময়ে শূন্যপদগুলি পূরণ না করার জন্য 28,000 শূন্যপদ বাদ হয়ে গেছে। তাহলে কি দেখা যাচ্ছে, বর্তমানে ত্রিপুরায় যে 51,000 শূন্যপদ আছে, যদি সেই 28,000 শূন্যপদ বাদ না হতো, তাহলে সেই শূন্যপদের সংখ্যা গিয়ে দাঁড়াতো প্রায় 70,000। স্বাভাবিক 70,000 শূন্যপদ হতেই পারে, কারণ 2018 সালে বিধানসভার পূর্বে তো বর্তমান সরকারের প্রতিনিধিরা বলেছিল ত্রিপুরায় 50,000 শূন্যপদ আছে। গত 7 বছরে মাত্র 16,000-এর মতো নিয়োগ হয়েছে। এর উপর প্রচুর সংখ্যক চাকরি প্রত্যাশী বা প্রচুর সংখ্যক চাকরিজীবী অবসরে গিয়েছে, সেই শূন্যপদগুলো তো পূরণ করা হয়নি। এইভাবে অবসরে যাওয়ার পর শূন্যপদ পূরণ করা হয়নি, বা সময়ে সময়ে যে শূন্যপদ খালি হচ্ছে সেগুলি পূরণ করা হয়নি। এর পরিপ্রেক্ষিতে প্রায় 28,000 শূন্যপদ বাদ হয়ে গেছে বা অ্যাবলিশড হয়ে গেছে। কিন্তু ত্রিপুরায় বেকারত্বের সংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে, শূন্যপদের সংখ্যাও বাড়ছে, বেকারত্বের সংখ্যাও বাড়ছে। নিয়োগ না হওয়ার ফলে শূন্যপদগুলি দিন দিন কমে আসছে। এখানে যে 28,000 শূন্যপদ অবলুপ্ত হচ্ছে, এটা কিন্তু ত্রিপুরা সরকারের তথ্য অনুযায়ী, বিধানসভার তথ্য অনুযায়ী আমরা যদি দেখি বা পরিলক্ষিত করি যে কতজন অবসরে গিয়েছে, কতজন নিয়োগ হয়েছে, কতটা শূন্যপদ ছিল, এই তিনোটা যদি আমরা একসাথে কম্প্রোমাইজ করি, একসাথে যদি তিনোটা আমরা মিলিয়ে নিই যে 2018 সালে কতটা শূন্যপদ ছিল, 18 থেকে 25-এ কতজন লোক অবসরে গিয়েছে, 18 থেকে 25-এ কতজন লোক মানে জয়েন হয়েছে, এটা যদি আমরা প্লাস মাইনাস করি, সঠিক কিন্তু আমরা পেয়ে যাব যে কতটা পদ অ্যাবলিশড হয়ে গেছে। এখানে রাজ্য অর্থ দপ্তরের তথ্য অনুযায়ী 50,000-এর উপর শূন্যপদ থাকা সত্ত্বেও সে তুলনায় নিয়োগ বন্ধ। কিছু কিছু নিয়োগ আছে যেটা 2-3 বছর যাবত ঝুলছে। Special Executive ভাই বোনরা, jail police, fire service ভাই বোনরা, এমপিডাব্লিউ বা স্পোর্টস বা দপ্তরের যে পিআই, সেই ভাই বোনরা সবাই ঝুলে আছে। সব কিছু মিলে 51,000 শূন্যপদ। এর মধ্যে শিক্ষা দপ্তরে সবচেয়ে বেশি, স্বাস্থ্য দপ্তরে তো আছেই। অথচ ভিশন ডকুমেন্টে প্রতিশ্রুতি ছিল বছরে 50,000 সরকারি চাকরি দেওয়ার, কিন্তু বছরে তো 50,000 সরকারি চাকরি দেওয়া দূরের কথা, গত 7 বছরে মাত্র 16,000 চাকরি হয়েছে। সম্প্রতি বিধানসভা দেওয়া তথ্য থেকে বেকার মহলে জানতে পারে যে 51,784টি শূন্যপদ পড়ে রয়েছে। এটা আমরা গত 2 দিন আগেই জানতে পেরেছি।
পাশাপাশি এইটাও বেরিয়ে আসে যে নিয়োগ না করায় 28,000 শূন্যপদ অবলুপ্ত হয়ে গিয়েছে। নিয়োগ না করায়, সঠিক সময়ে শূন্যপদগুলি পূরণ না করায় 28,000 শূন্যপদ বাদ হয়ে গেছে, যেখানে 28,000টা ফ্যামিলি চাকরি পেত, 28,000টা ফ্যামিলি নিজের পায়ে দাঁড়াতে হতো, 28,000 বেকার ভাই বোনদের জীবন গড়া যেত, সেখানে 28,000 শূন্যপদ কিন্তু বাদ হয়ে গেছে, অ্যাবলিশড হয়ে গেছে। অর্থাৎ 28,000টা বেকার ভাই বোনদের ভবিষ্যৎ অন্ধকারে চলে গিয়েছে। সরকারি চাকরি ঘিরে রাজ্য সরকারের নৈতিবাচক ভূমিকা, নেতিবাচক ভূমিকা, ইতিবাচক কিন্তু নয়, নেতিবাচক ভূমিকা প্রকাশ্যে আসতেই বেকার মহলে কিন্তু তীব্র ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে। ত্রিপুরা বিধানসভার যে সর্বশেষ তথ্য অনুযায়ী 2025-এ 30 মার্চ যে তথ্য দিয়েছে, সেখানে আমরা দেখতে পেরেছি 51,784খানা শূন্যপদ ছিল। তার মধ্যে প্রাথমিক শিক্ষা দপ্তরে শুধুমাত্র TET 1, TET 2-তে 6,900খানা শূন্যপদ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুদিন আগে মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয়েছিল যে TET 1, TET 2-তে শূন্যপদ আছে 1500 প্লাস, কিন্তু অ্যাকচুয়াল শূন্যপদ প্রায় 6,904, TET 1, TET 2 মিলে। এখানে আরেকটা উল্লেখযোগ্য ঘটনা হলো, 2018 থেকে 2025-এর মতো একবার প্রাথমিক শিক্ষক পদ অর্থাৎ TET 1 পদে প্রায় 3000-এর মতো ভ্যাকেন্সি এবলিশ করে দেওয়া হয়েছিল একদম সরকারি সার্কুলার মূলে, এবং আপার প্রাইমারি অর্থাৎ TET 2 বা গ্র্যাজুয়েট স্কেলে প্রায় 2000 মতো ভ্যাকেন্সি কিন্তু এবলিশ করে দেওয়া হয়েছিল। সব কিছু এবলিশ করে বাদ দেওয়ার পরও প্রায় 6,900 খানার মতো ভ্যাকেন্সি থেকে যাচ্ছে। তাছাড়া STGT-র ভ্যাকেন্সি 4032, STGT নিয়োগ প্রক্রিয়া ঝুলে আছে গত 2-3 বছর ধরে, কিছুই হচ্ছে না। তারপরে স্বরাষ্ট্র দপ্তরে পুলিশে যেমন ত্রিপুরা পুলিশ কনস্টেবল, SI, তারপর সাব ইন্সপেক্টর যেটা SI বলা হয়, বা কিংবা ইন্সপেক্টর বা অন্য TPS স্তরে বা SDPO স্তরে কিন্তু প্রায় শূন্যপদ এখানে খালি পড়ে আছে 7515 জন, plus special executive ভাই বোনও কিন্তু 6000 চাকরি প্রত্যাশী ভাই বোন তারাও কিন্তু সেখানে লাইনে আছে, ওয়েট করছে, পাইপলাইনে আছে। তারপর যদি আমরা স্বাস্থ্য দপ্তরের করুণ দশা দেখি, স্বাস্থ্য দপ্তরের যে ডাক্তার, আমরা যে ডাক্তার যে স্বাস্থ্য দপ্তরের যে স্বাস্থ্য পরিষেবা দেবে সেই ডাক্তার আর নার্স, ডাক্তারের শূন্যপদ প্রায় 2000-এর কাছাকাছি, নার্স পোস্টে BSc nursing, GNM, ANM nursing pass out করে MPW পোস্টের জন্য পাস আউট করে বসে আছে নার্সিং বেকার ভাই বোন প্রায় 5000 উপর ভ্যাকেন্সি খালি পড়া আছে, সেখানে কিন্তু নিয়োগ কিন্তু হচ্ছে না। পাশাপাশি PWD RNB-তে 3605 জন, যেখানে গ্রুপ সি ক্যাটাগরিতে, গ্রুপ ডি ক্যাটাগরিতে বা ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরিতে প্রচুর সংখ্যক বেকারদের চাকরি দেওয়া যেত, JRBT 2-র মাধ্যমে প্রচুর সংখ্যক বেকারদের চাকরি দেওয়া যাবে, সেখানে কিন্তু শূন্য পড়েছে। এখন আমাদের কোশ্চেন জাগে যে 51,000 শূন্য পড়ে আছে, আগে এই বছর যদি নিয়োগ না হয় সামনের বছর অর্থাৎ 31 মার্চ 2026-এর তথ্য অনুযায়ী কি 51,000 শূন্যপদ থাকবে কিনা, এটা হলো সবচেয়ে বড় কোশ্চেন। উত্তরটা হবে না, কারণ শূন্যপদগুলো যদি এই বছর বা একটা নির্দিষ্ট সময়তে ফিল আপ না করা হয়, ওই শূন্যপদগুলো কিন্তু অ্যাবলিশড হয়ে যাবে। যেভাবে 28,000 শূন্যপদ বাদ হয়েছে, এভাবে কিন্তু 51,000 শূন্যপদও একদিন না একদিন এভাবে বাদ হতে থাকবে যদি সময় যদি ফিল আপ না করা হয়। পাশাপাশি গ্রাম উন্নয়ন দপ্তরে 1000 উপর ভ্যাকেন্সি আছে, আমাদের রাজস্ব দপ্তরে ভ্যাকেন্সি আছে 1000-এর উপর, আমাদের প্রাণী সম্পদ দপ্তরে ভ্যাকেন্সি আছে 1500-র উপর, কৃষি দপ্তরের ভ্যাকেন্সি 2000 উপর, পিডাব্লিউডি আরএনবিতে তো 2000 উপর ভ্যাকেন্সি আছে, পাশাপাশি ডিডাব্লিউএস যেটা এখানে আছে 516, তফসিলি জাতি, মানে প্রত্যেকটা দপ্তর, শিল্প বাণিজ্য দপ্তর থেকে শুরু করে সাংস্কৃতিক দপ্তর থেকে শুরু করে তাঁত, হস্তশিল্প, রেশম শিল্প, সমাজ কল্যাণ, সমাজশিক্ষা দপ্তর, পিডাব্লিউডি, ডিডাব্লিউএস, সাধারণ প্রশাসন, কর্পোরেশন, বিদ্যুৎ, পরিকল্পনা, সমন্বয়, বিজ্ঞান প্রযুক্তি, পর্যটন, তথ্য প্রযুক্তি, কর্মবিনিয়োগ, সংখ্যালঘু দপ্তর, নগর উন্নয়ন, আইন দপ্তর, ত্রাণ পুনর্বাসন কেন্দ্র, মানে টোটাল 42টা দপ্তরের এই পরিসংখ্যানটা বিধানসভা থেকে বেরিয়েছে, 51,784 জন। এবং পাশাপাশি এটাও বেরিয়েছে যে 2018 সালে যেখানে 50,000 শূন্যপদ ছিল, গত 6-7 বছরে প্রায় 30 থেকে 40 হাজার কর্মচারী অবসরে গিয়েছে, নতুন নিয়োগ হয়েছে মাত্র 16,000। সব কিছু যোগ প্লাস মাইনাস করে আমরা দেখতে পেলাম বা যেটা জানেন যে তথ্য যেটা বেরিয়েছে এসেছে, 28,000 অবলুপ্ত কত হয়েছে? 28,000 শূন্যপদ অবলুপ্ত হয়েছে, অবলুপ্ত হয়েছে 28,000 শূন্যপদ, মানে 28,000 শূন্যপদ এখানে বাদ হয়ে গেছে, অর্থাৎ এই শূন্যপদগুলো আর কোনোদিনও পূরণ করা হবে না। সত্যিই অবাক, যেখানে বেকারত্বের অভাবে বা বেকারত্বের জন্য ভাই বোনরা কষ্টে দিন যাপন করছে, সেখানে শূন্যপদের পর শূন্যপদ অ্যাবলিশ হয়ে যাচ্ছে, সরকারি কোনো সিদ্ধান্ত হচ্ছে না। শুধু তাই নয়, গত 7 বছর 7টি দপ্তরে 27,227 জন, অর্থাৎ 40.12% কর্মচারী কমে গিয়েছে। 27,227 জন কর্মচারীর সংখ্যা কমে গিয়েছে। 2018 সালে যে সংখ্যক কর্মচারী ত্রিপুরা সরকারি দপ্তরে ছিল, তার সাথে যদি 2025-এর পরিসংখ্যান আমরা দেখি, 27,000 কর্মচারী অবসরে চলে গিয়েছে, মানে 27,000 কর্মচারী কমে গিয়েছে। মনে ধরে নাও, যদি 2018 সালে 1.5 লক্ষ কর্মচারী হয়ে থাকে ত্রিপুরা সরকারের অধীনে, 2025-এ গিয়ে দাঁড়িয়েছে 1,25,000-এর মতো। 27,000 কর্মচারী অবসরে চলে গিয়েছে, মানে কমে গিয়েছে। তাহলে ওই 27,000 কর্মচারী পদটা যদি সময় সময় নিয়োগ হয়ে যেত, অর্থাৎ যারা যারা অবসরে গিয়েছে সেই পোস্টগুলি সময় সময় যদি নিয়োগ হতো, তাহলে 27 থেকে 28 হাজার পোস্ট কিন্তু অ্যাবলিশড হতো না। পাশাপাশি নিয়মিত ক্যাজুয়াল, চুক্তিভিত্তিক, আউটসোর্সিং কর্মচারী তো আছেই। আর রাজ্যের 42টি দপ্তর মিলে এই প্রায় আড়াই গুণ শিক্ষক কর্মচারী কমে গিয়েছে। অথচ 50,000 চাকরি প্রতিশ্রুতি মোতাবেক গত 7 বছরে 3,50,000 বেকারের চাকরি হবার কথা, তবে রাজ্যে 7 বছরে নিয়মিত পদে সরকারি চাকরি হয়েছে মাত্র 16,000, মাত্র 16,000 চাকরি হয়েছে। যদিও রাজ্য সরকার, বর্তমান রাজ্য সরকারের যে প্রতিনিধিরা, তারা কোনোদিনই বলেনি প্রতি বছর 50,000 চাকরি দেবে। সেখানে ভিশন ডকুমেন্টে বলা হয়েছিল, বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথম বছরে 50,000 চাকরি দেবে, কিন্তু সেটা কোনোভাবেই দেওয়া সম্ভব হয়নি। এবং প্রতি ঘরে কর্মসংস্থানের কথা বলেছিল, যদিও কোনোভাবেই দেওয়া সম্ভব হয়নি। বর্তমান মুখ্যমন্ত্রী দায়ভার মানে পদ গ্রহণ করার পর, বর্তমান মুখ্যমন্ত্রী রাজ্যের হাল ধরার পর যে চাকরিগুলি সর্বোচ্চ পরিমাণ চাকরি হয়েছে, এবং বর্তমান মুখ্যমন্ত্রী রাজ্যের হাল ধরার পর 3000 প্লাস শিক্ষকের চাকরি হয়েছে, জেআরবিটিতে 5000-এর কাছাকাছি চাকরি হয়েছে, ত্রিপুরা পুলিশে চাকরি হয়েছে, ত্রিপুরার যে টিপিএসসির মধ্যে প্রচুর চাকরি হয়েছে। অর্থাৎ আমরা যদি বিগত প্রাক্তন মুখ্যমন্ত্রীর টেনিওরটার সাথে, বর্তমান প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের টেনিওর সাথে, মানে সময়কালের সাথে বর্তমান মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সময়কাল যদি আমরা ম্যাচ করি, বর্তমান মুখ্যমন্ত্রীর আমলে সবচেয়ে বেশি চাকরি ত্রিপুরা রাজ্যে হয়েছে, দুইটার সাথে যদি আমরা কম্পেয়ার করি। তবে কম্পেয়ার করার ভিতরে আরেকটা পয়েন্ট যেটা বেরিয়ে আসে, বেশিরভাগ চাকরির প্রসেসগুলি কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব থাকাকালীন কিন্তু চাকরির প্রসেসগুলো, কারণ এখানে JRBT বলো, পুলিশ কনস্টেবল বলো, ম্যাক্সিমাম চাকরি প্রসেসগুলো ওই সময়। তবে নিয়োগ, সবচেয়ে বেশি চাকরিতে নিয়োগ হয়েছে বর্তমান মুখ্যমন্ত্রীর সময় এবং সবাই আশাবাদী, সবাই আশা নিয়ে বসে আছে যে চাকরি প্রসেসগুলি ঝুলে আছে, যেগুলি ঝুলে আছে, ফায়ার সার্ভিস বলছি, জেল পুলিশ বলছি, STGT বলছি বা Special Executive বলছি, সব বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা আশা করছে অ্যাটলিস্ট 2025 সনে সবার যে মানে বঞ্চনাগুলো আছে, এগুলা সরকার দূরীকরণ করবে। কারণ আমরা জানি 31st অক্টোবরের ভিতর কর্মচারী খাতে যে খরচটা হবে, সেই খরচটা ষোড়শ অর্থ কমিশন থেকে ত্রিপুরাকে বরাদ্দ করা হবে। অর্থাৎ 31st অক্টোবরের আগে যদি ম্যাক্সিমাম বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা যদি চাকরি পায়, তাহলে ওই চাকরি বাবদ যে বেতন ভাতাটা, সেটা কর্মচারী খাতে অ্যাড হবে এবং ষোড়শ অর্থ কমিশনের সেই টাকাটা কিন্তু সরকারকে ডাইরেক্ট কর্মচারী খাতে বরাদ্দ করা দেবে। সেই অনুপাতে কিন্তু আগামী 5 বছরের জন্য সরকার থেকে টাকা বরাদ্দ করা হবে। তাই আশা রাখছি আমরা যে প্রসেসগুলি রানিংয়ে আছে, এই প্রসেসগুলি শীঘ্রই শেষ করা হবে এবং যারা অফারের জন্য যারা ওয়েট করছে, পুলিশ কনস্টেবল, শিক্ষক বা শিক্ষক, সম্মানিত শিক্ষকরা এবং ইঞ্জিনিয়ারিং স্যাররা, তারা খুব শীঘ্রই অফার পাবে, অফারও জয়েনিং পাবে। যেরকম আমাদের অর্থ দপ্তরে যে অফার জয়েনিংয়ের প্রসেসটা কমপ্লিট হলো, মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে অফার, মাননীয় অর্থমন্ত্রীর হাতে অফার দেওয়া হলো, পাশাপাশি সব ডিপার্টমেন্টই যে মিনিস্টার আছে ভারপ্রাপ্ত, ওই মিনিস্টার হাতেই ওই চাকরির অফারগুলিও দেওয়া হবে এবং যেগুলি পেন্ডিং আছে, এই প্রসেসগুলো খুব শীঘ্রই কমপ্লিট করা হবে। যাক, তারপরেও কিছু চাকরি হচ্ছে, কিন্তু সংখ্যাটা হিউজ, সংখ্যাটা হিউজ। চাকরি হচ্ছে না, চাকরি 51,000 শূন্যপদ পড়ে আছে, ঠিক আছে, পড়ে আছে, আমরা আশাবাদী যে 51,000 শূন্যপদ পূরণ করা হবে। কিন্তু সবচেয়ে বড় তাৎপর্যপূর্ণ ঘটনা, সবচেয়ে বড় বেদনাদায়ক ঘটনা, কষ্টদায়ক ঘটনা হলো ওই যে 28,000 শূন্যপদ অ্যাবলিশড হয়ে গেল, ওই 28,000 বেকার যদি সেখানে চাকরি পেত, তাহলে ত্রিপুরার উন্নয়নটা আরও কত উপরে হতো, ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনরা আরও কত স্বপ্নে, কত খুশিতে থাকতে পারতো। সেই জিনিসটাই একটু কষ্টদায়ক, একটু বেদনাদায়ক। আশা করি ইন ফিউচার এই ধরনের যে পদগুলো অ্যাবলিশড হওয়া বা শূন্যপদগুলো অ্যাবলিশড হওয়া এরকম আর হবে না। এই 51,000 শূন্যপদই রাজ্য সরকারের তত্ত্বাবধানে খুব শীঘ্রই নিয়োগ করা হবে এবং 2028 সালে নির্বাচনের পূর্বে এটা থাকবে বর্তমান সরকারের সবচেয়ে বড় মাইলস্টোন। না হয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা সবই জানে সময়ে কীভাবে নিজেদের দাবি দাওয়া আদায় করতে হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.